সাইডে থাকেন, একটু পাশে থাকেন। আম্মু কইতে আইছ? আম্মা তুমি কই যাও আম্মু? আম্মু এ দাঁড়াও দাঁড়াও, বাবা বাবা শুনি, এগুলা কি?
এরা ভাই বোন বারো জন।
আম্মু এগুলা কি? তুমি পারো না দেখি, আমি তোমার হেল্প করি, দাও বাবা, আমি তোমার হেল্প করি, দাও। তুমি কই থেকে আইছো এত বড় ফুটলা লই? আরে বাবা রে, দেখছো মা কইতে আইলা? হ্যাঁ
মালা সাইকেল দিয়ে ডাক দিতে মালা ফলাইব।
হ্যাঁ, কেডা ফলাইবো?
মালা
মালাকে? হ্যাঁ বোন কই?
বোন উদিকে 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 লোক আছে।
কোন দিকে? কোন দিকে লোক আছে?
সাইকেল এখন
এটার মধ্যে কি? এটার মধ্যে কি?
কাপাই
কাপড়। আম্মু কই?
আম্মু বাচ্চা আব্বু ওইটা এখন আমি আমি
আব্বু? হ্যাঁ তুমি এটা নিবা? আয় এটা আমি তোমারে, আমি একটু তোমার হেল্প করে দিছিলাম, তুমি নিয়ে গেলা। এদিকে আয়, এদিকে আয়, এনতে তুমি ফিরে যাইবা তো আম্মু, ব্যথা ভাইবা না? হ্যাঁ কি দিছিল? বিস্কিট দিছে কেডা?
কিনে নিয়ে আসে।
কিনা নিছ? তোমারে আমি কিছু কিনা দি? হ্যাঁ তোমারে আমি আর তুমি কিছু খাইছো? তোমারে কিছু কিনা দি? তুমি আর আম্মু না? আহারে দেখছেন কি অসহায় ফ্যামিলির একটা বাচ্চা, কত কষ্ট করতেছে, মা বাবা না রেল লাইনে দিয়ে হাঁটতেছে। এখন যদি ট্রেন আসে এদিকে তে, আম্মু তুমি একটা সাইডে যাও, ট্রেন আইবো তো। তুমি ওই যে উপরে উঠে যাও, তাড়াতাড়ি উপরে উঠে যাও, আমি দেখতাছি, যাও। ট্রেন আয়া পড়বো আবার, ওই তো ওদিকে তো একটা ট্রেন আইতাছে, উপরে উঠে যাও। আল্লাহ দেখছ মাবুদ, তুমি হেফাজত করো, আল্লাহ তুমি হেফাজত করো।